মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিংবা মেয়ে হয়েও ঘরে থেকে হাজার হাজার টাকা আয় করতে পারবেন কিভাবে? শুধুমাত্র হাসবেন্ডের উপর নির্ভরশীল না হয়ে নিজেও কিছু করা সম্ভব। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ শুক্রবার, পবিত্র জুম্মা মোবারক। প্রচণ্ড গরমের পর হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে ঢাকাতে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু অনেক বৃষ্টি ছিল। আমার মেয়ে খুব সকালে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠেই কিন্তু সে বারান্দায় চলে এসেছে আর এভাবে খেলা করছে। যখন আমি চলে এসেছি তখন কিন্তু একটু ভয় পেয়ে গিয়েছিল। যাই হোক, পরে কিন্তু রুমে চলে এসেছে। আমি ওর জন্য একটু নাস্তা রেডি করছি, ফাঁকিবাজি একটু নাস্তা, রুটি কিংবা পরোটা কোনোটাই বানাতে যখন ইচ্ছে করে না তখন এভাবে আমি বানিয়ে নিই। আর আমার মেয়েও কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। একটা ডিম দিয়েছিলাম আর এক কাপ মতো ময়দা দিয়েছি, সামান্য পরিমাণে চিনি দিয়েছি, লবণ দিয়েছি আর বানিয়ে নিয়েছি। এভাবে বানিয়ে দিলে কিন্তু আমার ছেলে মেয়ে দুজনেই খেতে পছন্দ করে। আর আমার জন্য একটু অন্যভাবে বানিয়ে নিয়েছি। এখানে একটু সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি কেটে দিয়েছি আর লবণটা একটু বাড়িয়ে দিয়েছি। হাতে যদি সময় না থাকে কিংবা রুটি পরোটা যদি ঘুম থেকে উঠে বানাতে ইচ্ছে না করে তাহলে আমি এভাবে সকালের নাস্তাটা রেডি করি। তবে আপনাদের ভাই খেতে পছন্দ করে না, আমি আমার মেয়েসহ খেয়ে নিই। আমার ছেলেও খেতে পছন্দ করে। আদা দিয়ে একটু লাল চা বানিয়ে নিয়েছি আর সঙ্গে করে আমি বানিয়ে নিয়েছি এরকম একটা চিতই পিঠা। বেশ কয়েক মাস হয়েছে আপনাদের ভাইয়ের কিন্তু হাই ব্লাড প্রেশার। প্রেশারটা খুব বেশি সমস্যা করছে, হঠাৎ করে বেড়ে যাচ্ছে আবার হঠাৎ করে কমে যাচ্ছে। যখন প্রেশার বেড়ে যায় তখন কিন্তু এভাবে তেঁতুলের পানি, রোজেলা চা এগুলো কিন্তু বানিয়ে দেওয়ার পাশাপাশি প্রেশারের ওষুধ খেতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে যদি তেঁতুলের পানি খাওয়া যায়, যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। প্রেশার যদি দ্রুত নামাতে চান তাহলে এভাবে তেঁতুলের পানি কিংবা লেবুর পানি খেয়ে দেখতে পারেন। এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু ওষুধ খেতে হবে। পাকা তেঁতুল পানিতে ভিজিয়ে রাখার পর যখন নরম হয়ে আসবে তখন কিন্তু এভাবে ছাঁকনির সাহায্যে পানিটা ছেঁকে নিতে হবে। আর এই যে রোজেলা চা, এর আগের ভিডিওতেও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে।
আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি এবং যারা বিশেষ করে ভাড়া থাকি, ভাড়া বাসায় থাকতে গেলে কিন্তু অনেকটা ব্যয় হয়। সেক্ষেত্রে হাজব্যান্ডের টাকার পাশাপাশি যদি আমরা কিছু করতে পারি, সেটা কিন্তু সংসারের জন্য অনেক বেশি উপকারে আসে। পৃথিবীতে বেঁচে থাকতে হলে সম্মান এবং টাকা দুটোই প্রয়োজন আমার কাছে মনে হয়। সুস্থতা যেমন আল্লাহর বড় নেয়ামত, সুস্থতার পাশাপাশি কিন্তু টাকা থাকাটাও অনেক বড় একটা নেয়ামত। টাকা থাকলে আপনার দাম থাকবে, টাকা না থাকলে আপনি সবার কাছেই দামি হতে পারবেন না। হয়তোবা কিছু মানুষের কাছে আপনি দামি হতে পারবেন, নিজের বাবা মা কিংবা ভাই বোন। অনেক সময় কিন্তু ভাই বোনের কাছেও দামি হওয়া যায় না। তবে যখন ছেলে মেয়ে বড় হয়ে যায়, তাদের সংসার জীবন শুরু হয়ে যায়, বিয়ে হয়ে যায়, বিশেষ করে আমি ছেলেদের কথা বলবো, তারা যদি বাবা মায়ের জন্য কিছু করতে না পারে, তাতেও কিন্তু তারা বাবা মায়ের কাছে খারাপ হয়ে যায়। যখন ছেলে দিতে পারবে তখন কিন্তু ভালো, যতক্ষণ পর্যন্ত সবার মনের চাহিদা, মনের আশা পূরণ করতে পারবে, ততক্ষণ পর্যন্তই একটা পুরুষ মানুষ সবার কাছে ভালো হয়ে থাকতে পারে। যখন কোনো কিছু করতে পারে না, তখনই কিন্তু সে সবার কাছে খারাপ হয়ে যেতে শুরু করে। এটাই হচ্ছে বাস্তবতা। মাসের বাজার নয়, সাপ্তাহিক বাজার। প্রতি শুক্রবার আপনাদের ভাই যখন বাসায় থাকেন তখন কিন্তু যে জিনিসগুলো খুব বেশি প্রয়োজন সেগুলো কেনাকাটা করে নিয়ে আসেন। তো এর মাঝে কিন্তু কিছু জিনিস শেষ হয়েছে, সেগুলো কেনাকাটা করে নিয়ে এসেছেন। আর প্রচণ্ড গরমে ছোট বড় সবারই কিন্তু শারীরিক একটা প্রভাব পড়েছে, যেটা হচ্ছে পানি স্বল্পতা। আমার মেয়েটার শরীরটা সেরকম একটা ভালো নেই, তো ডাব নিয়ে এসেছেন আপনাদের ভাই, কেটে দিচ্ছেন। আমার মেয়ে এমনিতেও ডাবের পানিটা খেতে কিন্তু পছন্দ করেন। ঢাকা শহরে আসলে ডাবের দাম এত বেশি, সব সময় কিন্তু কিনে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। একটা ডাবের দাম একশো আশি টাকা করে, আবার কোনো সময় দুইশো টাকা করে। একদম ছোট ডাবগুলো কিন্তু দেড়শো টাকা, যেটাতে পানি একদমই কম থাকে, নেই বললেই চলে। আমরা যারা মধ্যবিত্ত পরিবার শহরে থাকি, ভাড়া বাসায় থাকি, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের অনেক দাম দিয়ে কিনে খেতে হয়। সেক্ষেত্রে আমি মনে করি যারা গ্রামে থাকেন তারা কিন্তু আমাদের থেকেও অনেক বেশি ভালো আছেন। তাছাড়া গ্রামে যারা থাকেন তাদের কিন্তু টাকা আয়ের পথটা আমি মনে করি যে অনেক বেশি সহজ। চাইলেই কিন্তু তারা হাঁস, মুরগি, গরু, ছাগল পালন করতে পারেন। একটু বুদ্ধি করে একটু কষ্ট করলেই কিন্তু মাসে তারা অনেক টাকা আয় করতে পারেন। এছাড়াও গ্রামের বাড়ির আশেপাশে কিন্তু অনেক জায়গা থাকে যেগুলোতে কিন্তু আপনারা বিভিন্ন রকমের শাকসবজি লাগাতে পারেন, যেটা আপনারা খেয়েও কিন্তু আবার বাজারে বিক্রি করে অনেক টাকা আয় করতে পারেন। আমি আমার পরিবারের কথাই বলবো, আমার দেবরের ওয়াইফ, সে কিন্তু গ্রামে থাকে, হাঁস, মুরগি, ছাগল সব কিছুই পালন করেন, সেখান থেকে কিন্তু অনেক টাকা আয় করতে পারেন। তাছাড়া তার কিন্তু ডিম কিনে খেতে হয় না, যেটা আমরা শহরে থাকি সব কিছুই কিন্তু আমাদের কিনে খেতে হয়।
সে চাইলেই কিন্তু হাঁস, হাঁসের ডিম, মুরগি সব কিছু বিক্রি করে টাকা আয় করতে পারছে। হ্যাঁ, তবে যারা শহরে আছেন তারা কিভাবে টাকা আয় করবেন? সোশ্যাল মিডিয়াতে কাজ করেও কিন্তু টাকা আয় করা যায়। অনেকে আছেন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে কাজ করছেন, মাসে কিন্তু হাজার হাজার টাকা আয় করছেন। তবে যাদের ভাগ্য ভালো, যারা ভাইরাল হয়ে যাচ্ছেন, তারা কিন্তু লক্ষ টাকাও আয় করছেন প্রতি মাসেই। এছাড়াও যারা সেলাইয়ের কাজ পারেন তারা কিন্তু ঘরে বসে একটা সেলাই মেশিন কিনে নিয়ে কাজ করতে পারেন, যদি হাতে সময় থাকে, যদি আপনাদের জানা থাকে। সেখান থেকেও কিন্তু মাসে হাজার হাজার টাকা আয় করতে পারেন। চিংড়ি মাছ, আইড় মাছ আর দুইটা দেশি মুরগি নিয়ে এসেছে। এটা দিয়ে কিন্তু আমার পুরো সপ্তাহ চলে যাবে। এর মাঝে শাক সবজি, ডাল এগুলো তো থাকবেই। হয়তোবা দেখা যাচ্ছে কিছুটা বাজার রেখেও দিব। যখন এরকম বেঁচে থাকা মাছ নিয়ে আসে তখন কিন্তু আমার ছেলে মেয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে। এরকম বেঁচে থাকা মাছগুলো পানিতে দিয়ে খেলবে, যখন কাটতে যাব তখন আর কাটতে দিতে চাইবে না। এটাই হচ্ছে দুই ভাই বোনের কাজ। ছেলে মেয়ের মানসিক বিকাশের জন্য কিন্তু বাইরে ঘুরতে যাওয়া দরকার। তবে মাসের প্রতিটা সপ্তাহে যদি আমরা বাইরে না গিয়ে একটা সপ্তাহ কিংবা দুইটা সপ্তাহ তাদেরকে বাইরে নিয়ে যাই, বাকি দুইটা সপ্তাহ যদি আমরা তাদেরকে বাসায় রেখে কোনো রকম বিনোদন দিতে পারি, সেক্ষেত্রেও কিন্তু সংসারের খরচ কিছুটা কমানো সম্ভব। হয়তোবা মনে করবেন যে কেন কথা বলছে। আমরা যখন রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টের খাবারে কিন্তু অনেক বেশি দাম। সে খাবারটা যদি আমরা বাড়িতে তৈরি করি তাহলে সে খরচটা কিন্তু অনেকটাই কম পড়ে যায়। বাহিরে ঘুরতে গেলে যাওয়া আসার কিন্তু একটা খরচ আছে। তাছাড়া রেস্টুরেন্টে বসলেই কিন্তু পাঁচ ছয় হাজার টাকা চোখের নিমেষেই শেষ হয়ে যায়। বিশেষ করে যদি একটা ভালো রেস্টুরেন্টে আপনারা বসেন সেক্ষেত্রে কিন্তু এরকম ব্যয় হবেই। একদম নর্মাল রেস্টুরেন্টে গেলে সেগুলো খাবার কিন্তু বাচ্চাদের পেটে সহ্য হয় না, অনেকটা সময় তারা অসুস্থ হয়ে যায়। তো রেস্টুরেন্টের খাবার কিন্তু এমনিতেও স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, যদিও বা আমরা খেতে পছন্দ করি। বাজার করে নিয়ে এসেছে, বাড়িতে মুরগি আছে, পোলাওয়ের চাল আছে। এক্ষেত্রে যদি রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাওয়া হয় তাতে করে কিন্তু অনেকটা খরচ পড়ে যায়। একটু বুদ্ধি করে যদি বাড়িতে বানানো যায় সেটা কিন্তু বাচ্চারা যেমন তৃপ্তি করে খাবে, যেমন স্বাস্থ্যকর হবে, তেমনই কিন্তু ব্যয়টাও কমে যাচ্ছে। বাচ্চাদের জন্য একটু বিরিয়ানি রান্না করেছিলাম আর লাউ চিংড়ি করেছিলাম, যেটা আপনার ভাই এবং আমার জন্য। আর বিকেলের নাস্তায় ছিল মুড়ি আর ছোলা। ছেলেকে মানাতে পারলেও মেয়েকে কিন্তু কোনোভাবেই মানানো যায় না। মেয়েরা কিন্তু বাবার অনেক বেশি আদরের হয়। পুরো একটা সপ্তাহের মধ্যে একটা দিন তার বাবা বাসায় থাকেন, আর সেটা হচ্ছে শুক্রবার। অনেক সময় হয়তোবা তার শুক্রবারেও থাকা হয় না। যাই হোক, যে শুক্রবার বাসায় থাকবে সেই শুক্রবারে কিন্তু আমার মেয়ে একবার হলেও তার বাবার সঙ্গে বাজারে যেতে চাইবে।
সকাল থেকে ঘরে রাখা গেলেও বিকেলবেলা কিন্তু বাজারে গিয়েছিল। বাবার সঙ্গে গিয়ে ভাইয়ের জন্য এবং নিজের জন্য কিছু বিস্কুট, চকলেট এগুলো কিন্তু নিয়ে এসেছে। আর এগুলো কিন্তু আমি রেখে দেব পুরো সপ্তাহের জন্য। যারা আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। যারা আজকে আমার চ্যানেলের প্রথম ভিজিট করেছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। যে সকল প্রিয় আপু ভাইয়ারা অলরেডি কাজটি করেছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।